আসুন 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 আসুন।
বিয়াই মশাই, ও বিয়াই মশাই, বাড়ি আছেন?
আসুন আসুন।
এই আইয়া পড়ল।
বেশ করেছো যান বাবা, বসো।
এই যে বল বল বল।
এদিকে তো একটা বড় অঘটন ঘটে গেছে।
অঘটন কি হয়েছে? কি হইয়াছে বিয়াই মশাই, একটু খুইলা কয়েন।
ওই কানু, মানে কানুনবালা, বিকেল থেকে নিখোঁজ।
হ্যাঁ বলেন কি? হ্যাঁ, বিয়ান নিখোঁজ? হায় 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 হায়, আমাকে কি সর্বনাশ হইয়া গেল।
মশাই, ও তো আমার নিখোঁজ হয়েছে, আপনি এত কান্নাকাটি করছেন কেন?
না মানে ওই বিয়ানের হাতে রান্না তো আমার বড় প্রিয় আছিল, আর হে লেগেই তো এখানে আসা। বাবা আমলে
শুধু তাই না, মায়ের সাথে আমার বউ মানে আপনার মেয়ে, আপনার জামাই বাবুর বোনও নিখোঁজ।
মাধুরী, হ্যাঁ আবার কোন চুলায় গেল?
এই যে আসছি। হ্যাঁ বসেন বসেন। গরম গরম পেঁয়াজি আর আদা দিয়ে চা। হ্যাঁ মেজমাসে ভালো আছি তো?
হ্যাঁ
জামাইবাবু ভালো তো?
এতদিন ধরে তুই দাদাবাবু দাদাবাবু বলে ডেকে আজকে তো জামাইবাবু কোত্থেকে হয়ে গেল?
এ আমি যে বাড়িতে যেমন বরের ঘরের পিসি আর কনের ঘরের মাসি।
বড় বাচাল হয়েছিস লক্ষ্মী, যা তো এখন।
যাক, তা আপনারা কি মনে করেন, নিশ্চয়ই কিছু জরুরি দরকার?
হ্যাঁ ওই আর কি, জ্ঞান আর ওই কন্যার নিখোঁজ সংবাদ শুই না আর কি কই। আসল কথা হইল আমরাও বেশ কিছুদিন যাবৎ নিখোঁজ,
হ্যাঁ, আপনারাও নিখোঁজ? কই জানি না তো, মাধুরী তো কিছু বলেনি।
সেই রকমই ব্যাপার স্যাপার। আসলে ওই সন্ধান চাই বিজ্ঞাপনটাই কেউ দেয় নাই।
বাবা, আপনি বহাল তবিয়তে দাঁড়িয়ে আছেন আর বলছেন নিখোঁজ।
না বাবা জীবন, আজ বিশ দিন হইয়া গেল আমরা ঘর ছাড়া।
ঘর ছাড়া কি ব্যাপার? গৃহত্যাগ করেছেন? কই কেউ তো কিছু বলেনি।
বেয়াই মশাই, খোলসা করে বলুন দেখি ব্যাপারটা কি।
আরে ওনারা নিজের মুখে কি করে কথাগুলো বলবেন? ওনারা তো নিজেদের ঘর থেকেই নিজেরা বিতাড়িত। গিন্নিমা আর বৌমনি এমনটাই দিয়েছে না।
টাইট দিয়াছে, বলে দিস তোর গিন্নি মারে, আমরা না ওদের ধার ধারি না।
লক্ষ্মী, তুই আবার এসছিস, দূর হ, দূর হ।
না আসলে উপায় কি? আপনারা কোন মুখে এমন লজ্জার কথাগুলো বলতেন? আমি হলে সহজ করে দিতে এলাম, লোকের ভালো করতে নেই।
তা আপনারা বিতাড়িত? কি হয়েছিল? বলাকা শেষে এরকম কাজ করলো?
না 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 না, আমার বোন এরকম কাজ করতেই পারে না। আপনারা নিশ্চয়ই ওকে কিছু বলেছেন।
বৌমার তো কোনো দোষ দেখি না, শাশুড়ি মাই যদি এরকম প্রশ্রয় দেয়।
আ আমি একটু, যদিও খুবই ব্যক্তিগত, তাই জিজ্ঞাসা করি, আপনারা ঝগড়াঝাটি করেননি তো?
ঝগড়া করবে চান্স তো দেবো একখান, ফাটাইয়া দিতাম না ঝগড়া কইরা, সুযোগই দিল না। ঝগড়ায় কি আমি কিছু কম যাই?
না না না, তা তো জানি, কিন্তু কি বললাম?
কিছুই না। ঘটনাটা হইল গিয়া, সেই দিন বিকালবেলা ব্যবসা গুছাইয়া বিতানে বললাম, বিতান অফিস থেকে ফিরবার সময় আমারে তুইলা লইয়া যাস। তো সেই কথা মতো বিতান আসলো। তো বিতানের সাথে সন্ধ্যাবেলায় এক লগে ঘরে ফিরা দেখি তালা বন্ধ। ফোন করতে গিয়া দেখি ফোন সুইচ অফ, আর লক্ষ্মীটারেও কোথাও দেখতে পাইলাম না।
কেন, আপনার বোন তখন কোথায় ছিল?
ওই পাড়ার ওই লালুর চায়ের দোকানে খবর লইলুম, লালু কইলা হকলে মিলে ওই নাতিরে লইয়া ফিল্ম দেখাইতে লইয়া গেছে।
ফিল্ম দেখতে গেছে। আপনার বোন হরিদাসী, সে কানে কম শোনে না?
শুনতেই পায় না। আপনি কেন, আমি নিজেই তো হতভম্ব হইয়া গিয়েছিলাম।
আসলে মা আর বলাকা মিলে এই দুটো প্ল্যান করেছে।
তারপর আর ওখানে যাননি আপনারা?
গিয়াছিলাম গিয়াছিলাম, দরজাই খুলল না।
তারপর
তারপরে এমন হইল যে সেই পাড়া শুদ্ধ লোক জানাজানি ব্যাপার, কি লজ্জা কি লজ্জা।
তারপর যাননি?
তার তারপর থেকেই তো আমরা বিতাড়িত।
ভালোই হয়েছে এখানে চলে এসেছেন, বসুন। কিন্তু চিন্তা একটাই, কথা ভাবছি, বলুন।
ও, আপনি ভাবছেন আমাকে লগে এরই মধ্যে কিছু সুরাহার কথা ভাইবা ফেলাইছেন? আমি জানতুম।
না না না, আমি আসলে মানে কানু মানে কাননবালা কোথায় সেটাই ভাবছি।
ও হরি, তখন থেকে আমি এতগুলো কথা কইলাম কিসের লাইগা, আর খালি কানু কানু করতাছেন। আমার মাইয়াটার কথা একবারও ভাবতেছেন না, এই আমাগো কথা একবারও ভাবতেছেন না।
ঠিক বলেছেন বাবা,
হুম,
মাধুরীর জন্য বাবার কোনো চিন্তাই নেই।
না, চিন্তা নেই, ওই মাধুরীর জন্যই তোমার মা আজকে ঘর ছাড়া।
কি কইলেন? আমার মাইয়ার, আমার মাইয়ার মতো লক্ষ্মী মন্ত্র কন্যার জন্য আপনার কানু ঘর ছাড়া?
হতেই পারে না। আমার যদ্দূর মনে হচ্ছে এই শাশুড়ি আর বৌমার মধ্যে কোনো একটা ঝামেলা হয়েছে, আর না হলে এই সদা এ নিশ্চয়ই কিছু বলেছে বোন।
আমি? আরে আমি তো ঘটনাস্থলে ছিলামই না।
বিতান, তুমি ঠিকই বলেছ, ওই রাগ করে মাধুরী বেরিয়ে গেছে আর কানন ওর পেছন পেছন গেছে। আসলে
কিছু বলবি?
মেসোমশাই,
হ্যাঁ, কাকে বলছিস?
হ্যাঁ, কি বলছিস?
না আপনাকে তো আমি মামা বাবু বলি, আমি মেসোমশাইকে বলছি।
বাবা, আর আমাকে কি নামে ডাকবি?
কি কইছিস ক?
লক্ষ্মী?
বলছি খবরের কাগজে একটা বিজ্ঞাপন বেরিয়েছে এই ভেতরে পাতায়, আমি নিজে গিয়ে জমা দিয়েছিলাম।
কই দেহি দেহি।
দেখি কি আছে।
এই যে আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, সম্পূর্ণরূপে মহিলা দ্বারা পরিচালিত নতুন মহিলা হোস্টেল। সমাজের নির্যাতিতা, নিপীড়িতা, বঞ্চিতা, লাঞ্ছিতা, অসহায়, অবলা মহিলাদের একমাত্র ঠিকানা মালতি বালা বালিকা হোস্টেল, বাষট্টি আর এন গুহ রোড, কলকাতা সাত লক্ষ আট।
আরে রোড, কলকাতা আঠাশ।
হ্যাঁ, এ কি?
এ কি? এ তো আমার বাড়ি।
লক্ষ্মী, তুই এই অ্যাডটা ছাপিয়ে দিয়ে আসতে পারলি?
এই দেখো, আমি কি লেখাপড়া জানি নাকি? আপনারাই তো বলা বলি করছিলেন যে খোঁজ চাই খোঁজ চাই, আমি ভাবলাম বৌদিমণি বোধহয় আপনাদের খোঁজ দেওয়ার জন্য অ্যাডভার্ট দিয়েছে, তাই তো আমি খবরের কাগজটা পড়তে দিলাম।
এর একটা হেস্ত নেস্ত করতে হবে। আমার স্থির বিশ্বাস বোন আর মা নির্ঘাত ও বাড়িতেই গেছে, কিন্তু ফোন করে যে একটা খবর নেবো সে উপায়ও নেই, ফোনটাই ব্লক করে রেখেছে।
হ্যাঁ গা, তোমাদের ঘরটা কি একটু বুদ্ধি নাই গা?
কেন?
কেন?
আগে আমি থাকতে আমার ফোন, আমি তো খবরখানা এনে দিতে পারি।
তাই তো লক্ষ্মী, সত্যি করে বলো তো, মাধুরী কি ওই বাড়িতেই গেছে?
তাই তো।
হ্যাঁ মা লক্ষ্মী, কাননও কি ওই বাড়িতে গেছে?
না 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 না, আমি কথা কানাকানি করতে পারবো নি। মনে নেই আপনারা ওই বদল বিয়ের সময় আমাকে দিয়ে কি কঠিন শর্ত করেছিলেন? বলেছিলেন নক্কি দুই বাড়ির মধ্যে সু হ্যাঁ
সুসম্পর্ক।
সম্পর্ক
ওইটা ওইটা বজায় রাখতে হলে তুই কিন্তু দুই বাড়ির মধ্যে কথা চালাচালি করবি নে। আমি পারবো নি বাবা।
কি দূর হ যা।
দেখলে দেখলে এই মাত্র বললো যে ফোনের কি দরকার, আমি তো আছি। এখন পাল্টি পুরো গিরগিটির মতো রং বদলাচ্ছে।
এখন কি হইব বিয়াই মশাই, আমার অমর সাধের বাড়ি হাত ছাড়া হইয়া গেল চোখের সামনে।
এভাবে দুটো পরিবার নষ্ট হয়ে যাচ্ছে।
মালতি বালা বালিকা হোস্টেল খাওয়াচ্ছি।
যাই হোক, আমার একটা আইডিয়া আছে, বলছি শোনো শোনো
হ্যাঁ, কি আইডিয়া? হ্যাঁ।
চলো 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 দেখি কি আইডিয়া, বাবার আইডিয়া শোনা যাক।
শোনো।